বাজে দশটা। তো আমি দেখো ফ্রিজটা অনেক নোংরা হয়েছে, তো জন্য একটু ফ্রিজটা অনেকদিন পরিষ্কার করা হয় না। ভীম জলের মধ্যে দিয়ে দিলাম, তারপরে এগুলো একটু পরিষ্কার করবো, অনেকদিন পরিষ্কার করা হয় না। আর একটু ভিতরে বাইরে পরিষ্কার না করলেও না নোংরা হয়ে থাকে। আগে অনেক পরিষ্কার করতাম, কিন্তু এখন আর পরিষ্কার করা হয় না, টাইম পাই না। এবার এখানটা এরকম ফুলে উঠেছে কেন ফ্রিজটা, কি জানি কি ব্যাপার, ফ্রিজটা যেন এখানে ফুলে উঠেছে ফুলে উঠেছে লাগছে, কেন জানি না। মনে হচ্ছে ফ্রিজটা একটু ফোলা ফোলা, জানো তো। এই ফ্রিজের এর মধ্যে রেখেছি মটরশুঁটি, সব ছাড়িয়ে ছাড়িয়ে প্রচুর মটরশুঁটি স্টোর করে রেখেছি। এই টাওয়াল দিয়ে বেশ এরকম করে একটা পিঁড়ি হলে ভালো হতো, এই উঁচু টুলগুলো হলে ভালো হতো, বসতে সুবিধা হতো। ঠিক আছে করে নি, এখন অফ করে দিয়েছি যদিও। মনে হচ্ছে ফ্রিজটা বেশি দিন যাবে না, এখানটায় মনে হচ্ছে একটা কেন জানি না ফোলা ফোলা লাগছে মটরটা। এখানে তো মটর আছে, এখানটায় তো এরকম ছিল না, কেমন যেন ফুলে উঠেছে। সেটা দেখাতে হবে আবার। অনেকদিন ফ্রিজটা পরিষ্কার করি না তো, ওই জন্য প্রচুর ধুলো জমেছে, আর ধুলো বলছি প্রচুর নোংরা হয়েছে, টাইমও পাচ্ছি না পরিষ্কার করার। অনেকে বলে খাবারের সোডা একদিন করা হয় না, তো এগুলো একটু পরিষ্কার করে দিই।
আর নিচটাতে না জলে জলে ভর্তি হয়ে গেছে। পুরো ফ্রিজটা যখন পরিষ্কার করছি একবারে ফুলদানিগুলো পরিষ্কার করে দিই, তাই না? হলো ফ্রিজটা পরিষ্কার, সুইচটা দিয়ে দিই, পরে ফ্রিজে যত জিনিসপত্র আছে রাখবো। ঘরটা পোছা লাগিয়ে ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে। ঘরটা ঠাকুর ঘরটা আগে, এখানে যেহেতু ঠাকুর থাকে তো আগে এই ঘরটাই পোছা লাগাই, তারপরে বাকি ঘরগুলোতে পোছা লাগাই। কেননা একটু সার্ফ দিয়ে নিয়েছি যাতে একটু ঘরটা ভালো পরিষ্কার হয়, সেজন্য সার্ফ সার্ফ জল দিয়ে বেশিরভাগ ঘরটা মোছা হয়। মুছি আমি মুছি সার্ফ দিয়ে একটু, তাহলে বেশি পরিষ্কার হয় সেই জন্য। কখনো কখনো ফিনাইলও দিই, আজকে সার্ফ দিয়ে মোছা মুছছি। তো তো চলো টাটা, আমি এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আমাকে এভাবে সাপোর্ট করো, আমার সাথে থেকো, পাশে থেকো। হয়ে গেল।